ভাবুন তো, পৃথিবীর ইতিহাসে এমন এক সময় চলে এসেছে যা হয়তো আমাদের সভ্যতার সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দিবে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই দরজার সামনে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের বুদ্ধিকেও ছাড়িয়ে যাবে আর হয়তো বদলে দেবে আমাদের পরিচিত পৃথিবীকে। মাত্র কয়েক বছর আগেও এটা ছিল সায়েন্স ফিকশন, আর আজ সেটা বাস্তব। ChatGPT-4-এর মতো AI ইতিমধ্যে কোটি মানুষের জীবন পাল্টে দিয়েছে। কিন্তু এখানে শেষ নয়। ২০২৫ সালেই আসছে এমন AI agent যারা নিজেরাই জটিল সিদ্ধান্ত নেবে। ২০২৬ সালে তারা আবিষ্কার করবে এমন কিছু যা আগে কল্পনাতেও ছিল না। আর ২০২৭ সালে তখন রোবটগুলো মানুষের মতোই রাস্তায়, অফিসে, এমনকি আমাদের বাড়িতেও কাজ করবে। এভাবেই ২০৩০ সালে একজন মানুষ একাই শত মানুষের কাজ করতে পারবে। বিজ্ঞান যা আগে এক দশকে হতো, কেবল কয়েক মাসে শেষ হয়ে যাবে। উৎপাদনশীলতা আকাশ ছোঁবে, বিলিয়ন ডলারের ব্যবসা রাতারাতি গড়ে উঠবে। কিন্তু একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল কমান্ড সম্ভবত গোটা মানবজাতির ভাগ্য বদলে দিতে পারে। আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য, নাকি এই বুদ্ধিমান যন্ত্ররাই একদিন আমাদের ভবিষ্যতের নিয়ন্ত্রণ নেবে? উত্তর সময়ই বলে দেবে। Desk Bangla TV আপনার পাশে সবসময়।